৮০ টাকা দিয়ে লাউ নিয়ে এসেছে, এই লাউয়ের কোনো কিছুই ফেলে দিব না, একটু সংসারী না হলে কি হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। রাতেই সবজিগুলো নিয়ে এসেছিল, আমি ওইভাবে বাইরে রেখে দিয়েছিলাম। সকালবেলা সবজিগুলো কেটে নিচ্ছি। এই যে মূলা শাক দেখছেন, এই শাকগুলো অনেকেই ফেলে দেয়, আমি ফেলে না দিয়ে এটা একটু সুন্দর করে প্রসেস করে রান্না করব, তাই কেটে নিচ্ছি। মূলা শাকগুলো কেটে নিব। একটু সংসারী না হলে কি হয়, একটু ভেবেচিন্তেই কাজ করতে হয়। আর যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি চলছে, এই সময় কোনো কিছু ফেলে দেওয়া যেন বোকামি। তাই আমি এই যে ডাঁটার শাকগুলো দেখছেন, এটাও আমি ভালো করে প্রসেস করে নিচ্ছি, মানে যেগুলো ভালো পাতা এগুলো নিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি শাক ভাজি করবো। আর যে লাউটা দেখছেন, লাউটা আমি কেটে নিচ্ছি। লাউটা কেটে এই যে ছিলকাগুলো দেখছেন, এগুলো কাজে লাগাবো। আর লাউয়ের মধ্যে যে বিচিগুলো আছে এগুলো কাজে লাগাবো। আমরা অনেকে আছি যে লাউয়ের বিচি খেতে পছন্দ করি না, তরকারি রান্না করার সময় লাউয়ের বিচিগুলো ফেলে দিই। আর আমি এইভাবে বিচিগুলো আলাদা করে নিয়েছি। এই যে বিচিগুলো, লাউ কেটে নিয়েছি, শাক কেটে নিয়েছি। এখন হচ্ছে এই লাউয়ের ছিলকার পালা। লাউয়ের ছোলকাগুলো আমি সুন্দর করে কুচি করে নিয়েছি। অনেকেই দেখেছি ফেসবুকে, ইউটিউবে সবাই লাউয়ের ছোলকা ভাজি করে, কিন্তু আমি আজকে ডিফারেন্ট কিছু ট্রাই করব।
আজকে আমি লাউয়ের কোনো কিছুই ফেলে দিব না, সবগুলোই রান্না করব এবং অনেক মজা হবে খেতে। দেখতেই থাকুন ভিডিওটি। আমার চাল ধোয়া এবং সবজিগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি এখানে একটি পাতিলে লাউ আর লবণ হলুদ দিয়ে এটা উঠিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। আর আমি মুরগির মাংস নিয়েছি, ব্রয়লার মুরগি। যাবতীয় যে মশলাগুলো হয় সবগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণে একটু বেশি দিয়েছি, যেহেতু এই মুরগির মাংসের ভিতরেই আমি লাউগুলো দিয়ে দিব, আলাদাভাবে কষাবো না। যা যা মশলা দিতে হয় আর কি মাংসের তরকারিতে সব কিছু আমি দিয়ে নিয়েছি। এই দুইটা জিনিস আমি চুলায় উঠিয়ে দিচ্ছি। আর দেখুন আমি লাউয়ের বিচিগুলো দিয়ে কত মজাদার একটি খাবার তৈরি করছি। লাউয়ের বিচিগুলোর সাথে পেঁয়াজ দিয়ে নিয়েছি, রসুন, মরিচ, একটু আদাও দিয়েছি, হলুদ লবণ দিয়ে একটু তেল দিয়ে আলাদা সাইডে রেখে দিচ্ছি। সবগুলো আগে আমি রেডি করে নিচ্ছি, তারপরে একে একে করে রান্না করে নামাবো।
আপনাদের কাছে হয়তো অবাক লাগছে যে প্রেশার কুকারে শাক দিচ্ছি, কিন্তু আমি এই মূলার শাকটা প্রেশার কুকারে প্রথমে ভাপ দিয়ে নিই, ভালো হয় এটাতে রান্না করলে।
এগুলো রেডি করতে করতে আমার মাংস এবং লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি লাউয়ের ছিলকা বড়া করব, তাই সব কিছু দিয়ে নিয়েছি, চালের গুঁড়া, বেসন, ময়দা। আমি সব ভিডিওটা পুরাটা আসলে দেখাতে পারলাম না এখানে।
এদিকে আমার লাউ ভাপ দেওয়া হয়ে গেছে, আমি অর্ধেকটা উঠিয়ে নিয়েছি, কারণ এত বড় লাউ একদিনে খাওয়া সম্ভব না। আমি মুরগির মাংসটা ছোট পাতিলে দিচ্ছিলাম, সেই জন্য বড় পাতিলে ঢেলে নিলাম। আর অর্ধেকটা যে বাকি অর্ধেক লাউ ছিল সেটা দিয়ে তরকারি রান্না করে নিচ্ছি। এটা আমি অন্য পাশে তুলে দিব।
আমি প্রায় এই কাজটা করি, বড় লাউ নিয়ে আসলে অর্ধেকটা এইভাবেই সিদ্ধ করে রেখে দিই, পরবর্তীতে রান্না করা যায়। আর এদিকে আমার লাউয়ের তরকারি অন্য পাশে দিয়ে বিচিটা এই পাশে দিয়ে ভেজে নিচ্ছি। আর সাথে চাপা শুটকি দিয়ে একটু ভেজে নিলাম। বিচিটাও যেহেতু অনেক বেশি তাই অর্ধেকটা উঠিয়ে রেখে দিচ্ছি আরেকদিন খাওয়ার জন্য। লাউয়ের বিচিগুলো ভাজা হয়ে গেলে এটা আমি এখন নামিয়ে দিব আর পরবর্তীতে পাটায় বেটে নেব। অনেক মজা হয় এই বিচি ভর্তাটা। আর আমার তরকারিটা হয়ে গিয়েছে, আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে তরকারির ভিতর দিয়ে দিচ্ছি। এদিকে আমার জামাই এসে তো ভাত নিয়ে যাচ্ছে, আমি জোর করে ভিডিও করে দিলাম। আর প্রেশার কুকারটা উঠিয়ে দিয়েছিলাম, শাকটা সিদ্ধ হয়ে গেলে আমি পানি দিয়ে দিলাম, কারণ আমি এই শাকটা আবার ধুয়ে নিব। ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আরেকটা প্যান উঠিয়ে দিয়েছি। প্যানের ভিতরে যে বড়ার ইয়েটা মেখে রেখে দিয়েছিলাম, লাউয়ের সিল্কার বড়া, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে, খুবই মজা হয়েছিল খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ফুল ভিডিও আরেকটা ভিডিওতে দেখাবো, কারণ এত বড় ভিডিও হয়েছিল, 1 ঘন্টা 1 মিনিটের ভিডিও, এটাতে শেয়ার করা আসলে সম্ভব হয়নি। কেটে কেটে এতটুকু 4 মিনিটের ভিডিও করেছি। কথা বলতে বলতে আমি পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছি, এতে আমি শাকগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আর নিচে আমি ভর্তাটা করে নিচ্ছি। ভর্তাটা শাক ভাজি আর লাউয়ের তরকারি, লাউয়ের সিল্কা বড়া এত মজা হয়েছিল, একবার না করে খেলে বুঝতেই পারবেন না। কোনো জিনিস ফেলে না দিয়ে এভাবে যদি খাওয়া যায় তাহলে কেন খাবেন না। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার।